আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওয়ান স্টপ শপিংয়ে আবারও নতুন ভিডিওতে নতুন এবং রিপিট কালেকশনে কিছু বেডশিট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন বর্তমানে প্রচণ্ড গরমে আমরা যে বেডশিটগুলো আপনাদের সামনে ডিসপ্লে করব প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন, যেটা গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক। তো আপনারা প্রথম যে ডিসপ্লে বেডশিটটা দেখতে পাচ্ছেন স্ট্রাইপ এবং ছোট ছোট ফুল এবং চেকের কম্বিনেশন, এটা হচ্ছে পাকিজা টেক্সটাইলের বেড হোম কালেকশন। আপনারা এখানে সিল দেখতে পাচ্ছেন পাকিজা হোম কালেকশনের বেড হোম। তো এই বেডশিটটা আপনারা আমাদের কাছ থেকে দুইটা কালার পেয়ে যাবেন। বডি কালারটা সাদাই থাকবে, অফ হোয়াইটই থাকবে, ফুলের কালারটা হবে গোলাপি আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। এই বেডশিটটা আপনারা আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ অথবা দুইটা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বেডশিট মাত্র চোদ্দোশো টাকায় সেট পেয়ে যাবেন। কেউ যদি কোল বালিশ সহ নিতে চান অথবা অতিরিক্ত কাভার সহ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আর এখন যে বেডশিটটা দেখতে পাচ্ছেন এটা দুটা অথবা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন জাম কালার, এই বেডশিটটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ অথবা সেট যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান দুইটা বালিশের কাভার সহ সেট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর কেউ যদি <coughs> কোল বালিশ অথবা এক্সট্রা কোনো মাথার বালিশের কাভার বা কোল বালিশের কাভার নিতে চান তাও নিতে পারবেন। এখন যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একটা হচ্ছে আপনার বিস্কিট কালার আর এটা হচ্ছে গোলাপি কালার। এটা ক্লাসিক্যাল হোমটেক্স এবং হচ্ছে পাকিজা টেক্সটাইলের এইচডি কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ অথবা সেট মাত্র চোদ্দোশো টাকা। তো আমরা আসলে যে সেটের কথা বলে থাকি সেখানে হচ্ছে দুইটা বালিশের কাভার এবং হচ্ছে একটা বেডশিটটাই উল্লেখ করি। কেউ যদি কোল বালিশ সহ সেট নিতে চান সেক্ষেত্রে কোল বালিশের দামটা এক্সট্রা অ্যাড হবে। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা দুই থেকে তিনটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স। এখানে আপনাদেরকে সিলটা দেখিয়ে দিচ্ছি, ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স। এই ডিজাইনটা আপনারা দুই তিনটা কালার যাই আছে প্রত্যেকটা সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা সেট, সরি চোদ্দোশো টাকা সেট অথবা তিনশো পঞ্চাশ টাকা গজ।
কাঠালি কালার,
আর এখানে যে কালারটা দেখানো হলো মাস্টার্ড কালার বা কাঠালি কালার, এই ডিজাইনটারই অন্য আরেকটা কালার। এখন যে ডিজাইনটা আপনাদেরকে ডিসপ্লে করা হচ্ছে এটা অ্যাশ কালার, এটা হচ্ছে হোম স্টাইলের super exclusive twill cotton fabrics, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ অথবা সেট মাত্র চোদ্দোশো টাকা আপনারা কালেক্ট করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে গজ এবং সেট উভয়ভাবে কালেক্ট করতে পারবেন। এই ডিজাইনটার দুই থেকে তিনটা কালার আছে, আমি কালারগুলো জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঠালি কালার বা মাস্টার্ড কালার, আর এটার অন্য আরেকটা কালার এখানে আছে আপনারা দেখতে পাবেন, এটা হচ্ছে পিঙ্ক কালার বা মিষ্টি কালার।
এটা ওইটা না,
এরপরে আরেকটা কালার এখানে আছে, আপনাদেরকে কালারটা জাস্ট দেখিয়ে দেই যারা ডিজাইনগুলো যাদের চয়েস হবে। এটা হচ্ছে আপনার জলপাই কালার।
যাদের ডিজাইনগুলো চয়েস হবে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের কাছ থেকে দক্ষ কারিগরের মাধ্যমে সেলাই কমপ্লিট করে একবারে রেডি বেডশিট আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার মেবি তিনটা কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে। এটা দেখতে পাচ্ছেন ডিপ নেভি ব্লু কালার, এটা একটা মেরুন কালার এবং হচ্ছে রেড কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিজাইন চয়েস হলে স্ক্রিনশট নিয়ে ডিজাইনের যদি অন্যান্য কালার অ্যাভেলেবেল থাকে সেটা আপনারা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে নিয়ে অথবা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন পাকিজা টেক্সটাইলের এইচডি টুইল কটন ফেব্রিক্স, এটা আমরা তিনশো আশি টাকা পার গজ সেল করি, কিন্তু আজকের ভিডিওতে যারা আপনারা অর্ডার করবেন তিনশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল হবে, আপনারা অন্য কালারটা আমাদের কাছ থেকে ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কালার দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা টোটাল চারটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কাঠালি কালার, আর এটা দেখতে পাচ্ছেন হচ্ছে সাদা কালার, এটা একটা জাম কালার পাবেন এবং হচ্ছে এটা একটা লাল কালার পাবেন। রেড কালার, জাম কালার, হচ্ছে এটা হলো সাদা কালার, মিষ্টি কালার পাবেন একটা। এই ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা আপনাদের চয়েস হয়। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার দুইটা কালার আছে আমাদের কাছে। তো ডিজাইনটা যদি চয়েস হয়, অনেক সুন্দর ডিজাইন, আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে অন্য কালারটা দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। এখন আরেকটা সুন্দর ডিজাইন দেখানো হচ্ছে, এটা আপনারা আমাদের কাছ থেকে দুইটা কালার পাবেন, নেভি ব্লু কালার এবং হচ্ছে রেড কালার। রেড এবং <coughs> নেভি ব্লু দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, সরি তিনটা কালার হবে, একটা বেগুনি কালার হবে। তো তিনটা কালারই আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন। এবং এর আগে যে ডিজাইনটা দেখানো হয়েছে চেক চেক, এটাও আপনারা আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা গজ অথবা সেট মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এখন যে ডিজাইনটা দেখানো হচ্ছে এই ডিজাইনটার দুইটা কালারই হয়, একটা হচ্ছে কাঠালি কালার বা হলুদ কালার, আর এটা হচ্ছে সাদা কালারের মধ্যে কলাপাতা ডিজাইন। তো এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, একটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা গজ। তো বর্তমানে দুইশো পঞ্চাশ টাকা গজেরটা অ্যাভেলেবেল আছে, তিনশো পঞ্চাশ টাকারটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। তো এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার একটাই কালার, সাদার মধ্যে অনেক সুন্দর এবং হচ্ছে খুব জনপ্রিয় একটা ডিজাইন। এই ডিজাইনটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, অথবা সেট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন একটা সুন্দর এবং হচ্ছে খুবই হিট কালেকশন যেটাকে বলে, বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে থাকা ডিজাইনগুলোর মধ্যে একটা। এই ডিজাইনটার টোটাল তিনটা কালার আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ অথবা সেট মাত্র চোদ্দোশো টাকা, অথবা আপনারা কোলবালিশ সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, সেক্ষেত্রে কোলবালিশের প্রাইসটা আলাদা অ্যাড হবে। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের পূর্ববর্তী ভিডিওতেও আছে, সেখান থেকেও আপনারা দেখতে পারবেন ফুল ডিজাইনটা, অথবা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে এই ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে। এটারও তিনটা কালার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এখন যে ডিজাইনটা এখানে রাখা হলো পেস্ট কালার, এটার টোটাল চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিজাইনটা অনেক সুন্দর। যদি ডিজাইন চয়েস হয় সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলে পুরো ডিজাইনটা দেখে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের কাছ থেকে ছবি কালেক্ট করে নিতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে লেমন কালার আর এটা হচ্ছে মিডিয়াম পার্পল কালার, তিনশো পঞ্চাশ টাকা গজ। এখন হচ্ছে একটা চেক ডিজাইন দেখানো হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোমটেক্সের সিলটা। এই বেডশিটটা আপনারা আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা গজে কালেক্ট করতে পারবেন। এখন যে ডিজাইনটা নিচে ডিসপ্লে করা হলো এটা একটু ওপেন করো, এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজের বেডশিট, ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স।
পুরো করা লাগবে না।
এই যে এখানে সিলটা দেখতে পাচ্ছেন ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স, অথবা সেট মাত্র চোদ্দোশো টাকায়। এখন আরেকটা সুন্দর ডিজাইন আপনাদের সামনে ডিসপ্লে করা হলো, এটা হচ্ছে হোম স্টাইলের টুইল কটন ফেব্রিক্স, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন এই ডিজাইনটা। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর এটা অন্য আরেকটা কালার হবে রেড কালার। তো আজকের মতো আমরা ভিডিওটাকে এখানেই ক্লোজ করব। আপনারা হচ্ছে যারা আমাদের কাছ থেকে বেডশিট কালেক্ট করবেন, আমাদের চ্যানেলে যে নাম্বারটা দেয়া থাকবে স্ক্রিনে সেটাতে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে কথা বলে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। তো প্রত্যেকে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।